business statistics বইয়ের chapter moment skewness and kurtosis থেকে আজকে 1 নম্বর ক্লাস। এই অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য প্রয়োজনীয় সূত্রাবলী এখন আমরা জানব। সময় যাতে কম লাগে আমরা আগে থেকে লিখে নিয়েছি, তবে কঠিন ভাবার কোনো কারণ নেই, আমরা সহজেই বুঝতে পারবো। কিছু অঙ্ক এরকম থাকতে পারে, যেমন ধরো এক্সের মান দিয়ে 10, 15, 20, 25। আচ্ছা, এই যে তথ্যটা দেওয়া হয়েছে এটা কি শ্রেণী দেওয়া? আবার কিছু অঙ্ক এরকম মনে করো দেওয়া হলো, এরকম দিয়ে দেওয়া হলো 10 থেকে 20, 20 থেকে 30, ফ্রিকোয়েন্সি দেওয়া হলো এরকম। এটা হলো উইথ ক্লাস, মানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া। যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তখন এই সূত্র, ব্যাখ্যাটা একটু পরে করতেছি। আর উইথাউট ক্লাস যদি শ্রেণী দেওয়া না থাকে তখন এই সূত্র। বোঝা গেছে? এখন আমরা মিনের সূত্র সবাই জানে, X bar equal to summation X ভাগ N. First four central moments আমাদের বাহির করে নিতে হবে অঙ্কের প্রয়োজনে স্কিউনেস বাহির করার জন্য, কোএফিসিয়েন্ট অফ স্কিউনেস এবং কোএফিসিয়েন্ট অফ kurtosis বাহির করার জন্য। ফার্স্ট সেন্ট্রাল মোমেন্ট এটাকে মিউ ওয়ান দ্বারা প্রকাশ করা হয়, এই চিহ্নটা হচ্ছে মিউ ওয়ান। সূত্র হচ্ছে summation X minus X bar ভাগ এন। এখানে পাওয়ার তুমি ওয়ান দিতে পারো, ওয়ান পাওয়ার দিতে পারো, নাও দিতে পারো, সমস্যা নেই। তারপরে সেকেন্ড সেন্ট্রাল মোমেন্ট মিউ টু সূত্র, পার্থক্য কিছুই না, শুধু ফার্স্ট সেন্ট্রাল মোমেন্ট মিউ ওয়ানের জন্য এখানে শুধু পাওয়ারটা ওয়ান হয়ে বসবে, আর সেকেন্ডের জন্য এখানে দেখো পাওয়ারটা টু, তারপর থার্ডে থ্রি, ফোর্থে ফোর, এতটুকুই পার্থক্য। তার মানে প্রথমটা যদি মনে রাখতে পারি আমরা এটা সহজে মনে রাখতে পারবো। এখন কোএফিসিয়েন্ট অফ স্কিউনেস এটাকে বিটা ওয়ান দ্বারা প্রকাশ করা হয়। এই যে মিউ থ্রি, 3 নম্বরের যে মান, ওটাকে স্কোয়ার করা হবে এই জায়গায়, আর এই যে মিউ টু এটাকে কিউব করা হবে, ঘন করা হবে। তারপরে যদি ভাগ করে দেই আমরা কোএফিসিয়েন্ট অফ স্কিউনেস বিটা ওয়ানের মানটা সহজে পেয়ে যাই।
আশা করবো এটা সহজে বুঝতে পেরেছ। কোএফিসিয়েন্ট অফ kurtosis, এটাকে বিটা ওয়ান দ্বারা স্কিউনেসকে, এটাকে বিটা টু দ্বারা। এই যে মিউ ফোরের যে মান পেয়েছি এটা সরাসরি উপরে, কোনো স্কোয়ার কিউব কোনো কিছু করার প্রয়োজন নেই। তারপর এই যে সেকেন্ড সেন্ট্রাল মোমেন্ট মিউ টু, এটাকে আবার নিচে এখানে স্কোয়ার করা হবে, তারপর ভাগ করে দিলে coefficient of kurtosis beta two এর মানটা আমরা পেয়ে যাই। এখন যদি উইথাউট ক্লাস দেওয়া থাকে তখন তো এই সূত্র ব্যবহার করে skewness kurtosis বাইর করতে পারি, আর মোমেন্টসের ব্যাখ্যা তো এখানে আছে, বাইর করতে পারি। যদি ক্লাস দেওয়া থাকে তখন কিভাবে, এরকম যদি ক্লাস দেওয়া থাকে তখন তোমাদের জন্য আমি এখানে সহজ করে লিখে নিয়ে এসেছি যে স্কিউনেস বাইর করার জন্য Karl Pearson skewness based on mode, মোডের উপর ভিত্তি করে যদি তোমরা স্কিউনেস বাইর করতে চাও তখন এই সূত্রটা হবে মিন মাইনাস মোড বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। আর যদি মিডিয়ানের উপরে ভিত্তি করে স্কিউনেস বাইর করতে চাও সূত্রটা হবে 3 ইন্টু মিন মাইনাস মিডিয়ান ভাগ স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এখন এটাতে তো শ্রেণী দেওয়া আছে, শ্রেণী যেহেতু দেওয়া আছে এই অধ্যায়টা বা এই অঙ্কটা আসলে মোটেও তোমাদের জন্য কঠিন হবে না, কারণ মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, তারপর প্রথম চ্যাপ্টার, এই অঙ্কগুলোর সমাধান পারলে এই অঙ্কগুলো সহজে পারার কথা। Standard deviation root over summation FD square ভাগ এন মাইনাস সামেশন এফডি ভাগ N whole square into C, এটা কি তোমাদের পরিচিত নয়? যারা measure of dispersion, measure of central tendency জাতীয় অঙ্কের সমাধান করেছেন তারা তো সবাই এই সূত্রগুলো জানেন। এই জন্য ক্লাসের একটা ধারাবাহিকতা আছে। মিন বাইর করার সূত্র সবাই জানেন, মিডিয়ান বাইর করার সূত্র সবাই জানেন, মোড বাইর করার সূত্র সবাই জানেন। কারণ পেইড কোর্সে যারা যুক্ত আছো তারা আগের ক্লাসগুলো দেখেই কিন্তু আজকের এই ক্লাসটা দেখতেছেন। এটা পিডিএফ এর মধ্যে আমি দিয়ে দিব, প্রিন্ট করে নেবেন। এটা ডিজিটাল নোটের মধ্যে হাতে কলমে লেখা হয়েছে। এখন কিছু অঙ্কের সমাধান দেখো, আর সকল অঙ্কের সমাধানের জন্য ধারাবাহিক ক্লাসগুলো তোমাদেরকে দেখতে হবে। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। Calculate the first four moments about mean from the age of 5 labours. First four moments about mean বাইর করার জন্য বলা হয়েছে। এজ দেওয়া আছে 25, 27, 30, 31, 33। এটা হলো উইথাউট ক্লাস। তো যেহেতু প্রথম ক্লাস আমি সহজ দেখে কিছু অঙ্কের সমাধান বোঝাচ্ছি।
তোমরা যে সূত্রগুলো একটু আগে দেখেছো, যেমন আমি এগুলো তো তোমাদের লিখে বুঝিয়ে দিয়েছি, এই যে মানগুলো ফার্স্ট ফোর সেন্ট্রাল মোমেন্ট বাহির করার জন্য এই সূত্রই তো তোমাকে ব্যবহার করতে হবে। উইথাউট প্লাস দেওয়া থাকলে যেহেতু এই সূত্র তোমাকে ব্যবহার করতে হবে, তাহলে টেবিলের মধ্যে এগুলোর মান বাহির করে নিলেই হয়ে যায়। এখন বাহির করাটা কি খুব কঠিন? আসলে মোটেও কঠিন নয়। চলো আমরা দেখে নিই। এইচ এটাকে এক্স ধরে নেওয়া হলো, 25, 27, 30, 31, 33। আমি কথাগুলো একটু ধীরে ধীরে বলবো বোঝার জন্য, যোগ করে নাও। সামেশন এক্সের মান 146। তারপর আমাদের সূত্রের মধ্যে এক্স মাইনাস এক্স বারের মানটা প্রয়োজন, তাই না? এখন এক্স বারের মান আমি পাবো কিভাবে? এই যে 146 আছে ওইটাকে এই যে এইচ দেওয়া আছে 5টা, 5 দ্বারা যদি ভাগ করি 29.2 পেয়ে যাব। 29.2। কী কাজ এখন? যে এক্স থেকে এক্স বারের মান মাইনাস করতে হবে, তাহলে 25 থেকে 29.2 মাইনাস করলে মাইনাসের 4.2, 27 থেকে 29.2 মাইনাস করলে মাইনাসের 2.2, 30 থেকে 29.2 মাইনাস করলে মাইনাসের 0.8, 31 থেকে মাইনাস করলে এটা তো প্লাসের 1.8, 33 থেকে মাইনাস করলে 3.8। এটা ক্যালকুলেটারে তোমরা পাবে। এখন দেখবে প্লাসের মান কতটা, মাইনাসের মান কতটা। প্লাসের মান থেকে মাইনাসের মানগুলো যোগ করে আলাদা যদি বিয়োগ করো তখন এখানে তোমরা শূন্যই পাবে। Summation x minus x bar যদি যোগ করে নাও তখন এটা কি পাবে? শূন্যই পাবে। পরের কাজ সহজে বোঝানোর জন্য, যেমন x minus x bar whole square, আমরা যদি এই মানগুলোকে স্কোয়ার করি আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করব। যেমন 4.2 মাইনাস 4.2 এটাকে স্কোয়ার করলে 17.64 পেয়ে যাব, এবং মাইনাসের থাকা সত্ত্বেও যদি ওইটাকে স্কোয়ার করা হয় তখন মাইনাসটা প্লাস হয়ে যায়। মাইনাস 2.2 এটাকে যদি আমরা গুণ করি 4.84, একই রকম এটাকে গুণ স্কোয়ার করলে 0.64, এটাকে স্কোয়ার করলে 3.24, 3.8কে স্কোয়ার করলে 14.44। আর যদি আমি আরও সহজে বলতে চাই এইভাবে বলবো যে এটাকে ক্যালকুলেটারে দুইবার গুণ করবেন এই মানগুলো পেয়ে যাবেন, এগুলোকে দুইবার গুণ করলে এই মান পেয়ে যাবেন। এগুলোকে যদি পরপর তুমি তিনবার গুণ করো অথবা ক্যালকুলেটারও ডিরেক্ট তুমি পাওয়ার 3 দিয়ে বাইর করে নাও, তখন এই মানগুলো পাবে। প্লাসেরগুলো থেকে মাইনাসেরগুলো বাদ দিলে ক্যালকুলেটারে মিলে যাবে 23.52। এগুলোকে তুমি পাওয়ার 4 দিয়ে ক্যালকুলেটারে মান বাহির করতে পারো, অথবা এগুলোকে তুমি পরপর চারবার গুণ করতে পারো।
পরপর চারবার যদি গুণ করো তখন এই মানগুলো পেয়ে যাবে। আর পাওয়ার জোড় থাকার কারণে মাইনাসের কোনো মান এখানে থাকবে না, কিন্তু পাওয়ার বেজোড় থাকলে যেমন 3, এখানে কিন্তু মাইনাসটা থাকবে। প্রত্যেকটাই প্লাসের যোগ করে নিলে 554.011016 পেয়ে যাব। এখন এই মানগুলো বাইর করা সহজ। মিউ ওয়ানে এই মানটা আমরা বসাবো 0, মিউ ওয়ানে এই মানটা 0, মিউ টুতে 40.8, মিউ থ্রিতে 23.52, মিউ ফোরে 554.016। তারপর এন এর মান হবে এখানে 5টা দেওয়া আছে, এন এর মান 5। এবার লক্ষ্য করো মিন এখানে হয়ে যাবে সামেশন এক্স ভাগ এন। সামেশন এক্স আমরা এখানে পেয়েছিলাম 146, এন এর মান 5 দ্বারা যদি আমরা ভাগ করি 29.2। এখন ফার্স্ট সেন্ট্রাল মোমেন্ট মিউ ওয়ানের সূত্র, ওই যে আমরা টেবিলে বাইর করেছি প্রথমটা 0, এন এর মান 5, শূন্যই হবে। সেকেন্ড সেন্ট্রাল মোমেন্ট মিউ টু এর সূত্র, দ্বিতীয়টা আমরা এখানে বাইর করেছি, আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে 0 x minus x bar whole square 40.8, summation x minus x bar power cube 23.52 এবং ফোরের এটা 40.8 ভাগ 5 8.16। Third central moment mu 3, এটার মান টেবিল থেকে বসিয়ে দিলাম। তো এখানে -23.52 আমরা পাবো। ওই মানটা এখানে বসিয়ে দেওয়া হলো, 5 দ্বারা ভাগ করলে মাইনাসের মানটা চলে আসবে। Fourth central moment mu 4, table থেকে আমরা মানটা এখানে বসিয়ে দিব, এর মান 5, 8.16 আমরা উত্তর পেয়ে যাব। এখন calculate first four moment from the following data. আমরা এখন এই অঙ্কটা সমাধান করব, এটা গুরুত্বপূর্ণ। Calculate skewness and kurtosis from the following information: 12, 7, 15, -8, 0, -2, 14, 20. Calculate skewness and kurtosis. এখন আমরা নাম্বার 1 ক্লাসে সূত্র দেখেছি, coefficient of skewness beta 1, mu 3 এটাকে স্কোয়ার করা হবে, মিউ 2কে কিউব করা হবে, আর kurtosis বিটা 2 দ্বারা প্রকাশ করা হবে, মিউ 4 এর মান লাগবে আর মিউ 2কে এখানে স্কোয়ার করা হবে। তার মানে ফার্স্ট ফোর সেন্ট্রাল মোমেন্ট প্রথমে বাইর করে নিতে হবে। এতটুকু ক্লিয়ার? অতএব আমি আগের মতোই এখানে টেবিলের কাজটা করতেছি।
এক্স ধরে নেওয়া হলো, প্রত্যেকটা মান যেরকম আছে বসানো হলো, যোগ করে নেওয়া হলো, সামেশন এক্সের মান 106। তো এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8। 106কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে 7.25 পেয়ে যাব। এখন এক্সের মান থেকে, মানে এই মানগুলো থেকে 7.25 সবসময় মাইনাস, তো 12 থেকে 7.25 মাইনাস করলে 4.75, 7 থেকে মাইনাস করলে মাইনাসের 0.25, 15 থেকে মাইনাস করলে 7.75, -8 থেকে -75, যখন আমরা ক্যালকুলেটারে মাইনাস দিয়ে তুলব তখন মাইনাসের 15.25 সেটাই বের হবে। 0 থেকে এটা মাইনাস করলে এই মানটা, তারপর 0.2 থেকে মাইনাস করলে এই মানটা, উপরে পাওয়ার 1 থাকলে এই মানটা হবে, প্লাসেরগুলো থেকে মাইনাসেরগুলো বাদ দিলে এখানে 0 বের হবে। তারপর এই মানগুলোকে আমরা দুইবার গুণ করলে এই মান পাবো, তিনবার গুণ করলে এই মানটা, চারবার গুণ করলে এই মানটা। ক্যালকুলেটারে বাইর করে নেবেন আগের অঙ্কটার মতো, এটাকে দুইবার, তিনবার, চারবার। 7.75 দুইবার গুণ করব, তিনবার, চারবার। মাইনাসের 15.25কে দুইবার গুণ করব, তখন আর মাইনাস থাকবে না, তিনবারে আবার মাইনাস থাকবে, চারবার গুণ করলে মাইনাস থাকবে না। একই রকম প্রত্যেকটা সোজা সোজা যোগ করে নিব, যোগ বিয়োগ। এখানে 0 হবে আর এখানে 661.5, তারপর এখানে মাইনাসের 1766.2501, আর এখানে x minus x bar power 4, এটা 9,96,788.154। ওই মানগুলো বসিয়ে আমরা ফার্স্ট ফোর সেন্ট্রাল মোমেন্ট প্রথমে বাইর করে নিব। সামেশন এক্স 106 ছিল, এন এর মান 8, 7.25 এটা বসানো হয়েছে। ফার্স্ট সেন্ট্রাল মোমেন্ট মিউ ওয়ানের সূত্র, এটার মান তো 0 ছিল, এন এর মান 8, 0। সেকেন্ড সেন্ট্রাল মোমেন্ট মিউ 2, এটার মান 661.5 ছিল, এন এর মান 8, 82.6875। থার্ড সেন্ট্রাল মোমেন্ট মানটা বসানোর পরে মাইনাসের 220.78। ফোর্থ সেন্ট্রাল মোমেন্ট মিউ 4 মানটা বসানোর পরে এর দ্বারা ভাগ করলে এই মানটা আমরা পাবো। Coefficient of skewness beta 1, এটা সূত্রটা কি? Coefficient of skewness beta 1 mu 3, যেটা এই যে দেখো মিউ 3 মাইনাসের মান বসানো হলো, স্কোয়ার করা হলো, স্কোয়ার করলে এটা প্লাসের হয়ে যাবে। মিউ টু এই মানটা এটাকে তিনবার গুণ করলে বা পাওয়ার 3 করলে এই মানটা পাওয়া যাবে। উপরেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করলে 0.086, এটা তো বুঝতে পেরেছ। Coefficient of kurtosis beta 2 mu 4 এই মানটাকে মিউ 2 এই 82.6875 দ্বারা ভাগ করলে স্কোয়ার করে এটা বসানো হলো, তারপর স্কোয়ার করা হলো, উপরেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করলে 1.77 পাওয়া যাবে। তার মানে উইথাউট ক্লাস যদি থাকে, এইভাবেই আমাদের স্কিউনেস, kurtosis অথবা মোমেন্টস বাইর করে নিতে হবে। আমি আশা করব সকল শিক্ষার্থীরা বুঝতে পারবেন। প্রয়োজন হলে পুনরায় এই ক্লাস থেকে তারপরে বাকি ক্লাসগুলো দেখুন।